গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজ অনেক দিন পর আবার একটা ব্লগ আপলোড করছি। এখন আর না জানো তো, প্রতিদিন ওই ভিডিও করতে, ভিডিও বানাতে, এডিট করতে, এগুলো কোনোটাই যেন আমার ভালো লাগে না। মানে শরীরটা খুব একটা ভালো নেই, সো সেই জন্যই হয়তো আমি আর সেরকম একটা কিছুতে এনার্জি পাই না। বাড়ির কাজগুলো যেটুকু যা না করলে না হয় সেটুকুনি করি। তবে যেহেতু বাড়িতে সারাদিন একা একাই থাকি, তাই খুব একটা বিশেষ কিছু কাজ আমার থাকে না। তবে হ্যাঁ, ওই নিয়মিত রান্না বান্না, ঘরটর পরিষ্কার, এগুলো তো রেগুলারই করতেই হয়। তো আজকে সকালবেলা ভাবলাম যে আজকের দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আজকে আমার মা এসেছে। আর মা আসলেই আমার মনটা না বেশ ভালো হয়ে যায়। মা এসেছে কালকে রাত্রেই, তো আজকে সকাল থেকেই আমরা কি কি করব সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে মা আসলে বেশিরভাগ সময়টাই আমার গল্প করেই চলে যায়। মা আর আমি মিলে সারা দিনের, সারা মানে মাসের গল্পটা প্রায় বলতে পারো করেই নিই। যদিও প্রতিদিন মায়ের সঙ্গে ফোনে অনেকক্ষণ কথা হয়, অনেকবারও কথা হয় একদিনের মধ্যে, কিন্তু তারপরও আসলে পরেই মনে হয় যেন আরও কত কথা বাকি রয়েছে, গল্প আর শেষ হয় না। সকালবেলায় ওয়েদার দেখলাম খুব সুন্দর, প্রায় বৃষ্টি বৃষ্টি হবে হবে মেঘ করে রয়েছে। আর আমার তো এরকম মেঘলা ওয়েদারই খুব ভালো লাগে। তো তার মধ্যে ছাদের গাছগুলোতে না এখন আর জল দিতে হচ্ছে না, ওগুলো বেশ জল প্রতিদিনই প্রায় পেয়েই যায়, কখনো না কখনো তো বৃষ্টি হয়। তাই এই নিচে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে আমার, এগুলোতেই মাঝে মাঝে একটু একটু করে জল দিই, তবে খুব বেশি এখন আর দেওয়ার প্রয়োজন হয় না। মা আসলে সকালবেলায় চাটা মা করে, এমনিতে আমরা তো সকালবেলায় চা খাই না, কিন্তু মার একটা চা খাওয়ার নেশা রয়েছে। প্রতিদিন সকালবেলায় একবার, বিকেলবেলায় একবার, মাঝেও একবার খায় টিফিন করার পরে। তো ওই জন্য সকালবেলায় চা করে নিয়েছিল, আর এখন দেখো রুটি করছে। আজকে আমরা তিনজনেই রুটি খাবো, মানে আমি, মা আর হুইস্কি। তো ওই জন্যই বললাম একটু রুটি যদি করো তাহলে রুটিটাই করে নাও, শুধু ঘি দিয়ে খাবো, আর তরকারি কিছু করতে হবে না। মা জানো তো যখন করে আসে আমি মাকে বলি তুমি একটু রেস্ট নাও, একটু দেরি করে ওঠো, কোনো তাড়াহুড়ো নেই আমার এখানে। আর যেহেতু আমি আর মা একা একাই থাকবো, তো সেই জন্য রান্না বলতে বিশেষ কিছু তো করতে হবে না, তাই বলি যে একটু রেস্ট নিয়ে নিয়েই করো, কোনো অসুবিধা নেই। আর আমি করলে পরে তাহলে মা আবার একটু মানে মনে মনে অসন্তুষ্ট হয় যে মা করবে, মা এসেছে, মা থাকতে আমি কেন করব। তো যাই হোক, আমিও পাশে পাশে দাঁড়িয়ে একটুখানি হেল্প করি আর টুকটাক সব কিছু গুছিয়ে টুছিয়ে দিই, মানে কাটাকাটিগুলোকে করে দিই, কারণ বটিতে কাটাকাটি করতে গেলে আবার হুইস্কি লাফালাফি করে, যদি বটিতে কোনো কিছু হয়ে যায়, সেই কারণে আমি সব কিছু ছুরি দিয়েই কেটে দিই। হুইস্কিকে কালকের একটু চিকেন স্যুপ ছিল, মানে রেখেই দিই ওর জন্য, প্রতিদিন সকালবেলায় নয় চিড়ে রুটি মানে কিছু একটা দিই, তার সঙ্গে একটু চিকেন স্যুপ দিয়ে দিই, তো সেটা দিয়েই ওকে মাখিয়ে দিলাম। আর আমরা আজকে ঘি দিয়ে রুটি খাবো।
যত বড় হয়েছি না, খাবার রুচিগুলো আস্তে আস্তে বদলে গেছে। ছোটবেলায় মা যখন ঘি দিয়ে রুটি দিত আমি নাক সিটকাতাম, মানে আমি ঘি দিয়ে রুটি খাবো না, ভালো কোনো তরকারি বা ভালো মিষ্টি, মানে মিষ্টিটা তো থাকতেই হবে তার সাথে আর তরকারিও থাকতে হবে, কিন্তু এই রকম শুধু শুধু রুটি আমি কখনো খেতে চাইতাম না। আর এখন আমার এগুলোই ভালো লাগে, ঘি দিয়ে একটু চিনি দিয়ে শুধু রুটিটা খেতেই ভালো লাগে। তরকারিটা আমার কোনোদিনই সেরকম একটা পছন্দ নয়, মানে তরকারি দিয়ে যে রুটি খাবো সেরকম পছন্দ না। ডিমের অমলেট বা আলু ভাজা এগুলো দিয়ে বেশ ভালো লাগতো খেতে। আজকে একটু দেরিও হয়ে গেছিলো, ওই যে মা আসলে বলি একটুখানি আস্তে আস্তে করো, দেরিতে ওঠো, তাই জন্য দুজনেই আজকে একটু দেরিতেই উঠেছি, প্রায় 9টা বেজে গেছে উঠতে উঠতে। তাই বললাম ঘি দিয়ে একটু চিনি দিয়ে রুটিটা খাবো।
যখন করে মা আসে তখন মা যেটুকু যা রান্নাবান্না করে সেটা খেয়েই আমার এত ভালো লাগে না। আসলে কি বলতো, প্রতিদিন আমি নিজেই রান্না করি আর নিজেই খাই, আর দেখবে নিজের হাতের রান্নাটা ভালো হলেও সেটা যেন অতটা স্বাদ পাওয়া যায় না যতটা অন্য কেউ রান্না করে দিলে ভালো লাগে খেতে। যদিও আমি রান্না বান্না করতে ভালোবাসি, কিন্তু প্রতিদিন একঘেয়ে একই রকমের রান্না করতে গেলে তখন মনে হয় যে ওই রান্নাটা যেন একই রকমের টেস্ট, ওটার আর আলাদা কোনো টেস্ট আমি পাচ্ছি না। তো যখন আজকে মা এই যে রুটি করে দিল বা দুপুরবেলায় হয়তো রান্নাবান্নাও করবে, তখন সেটার টেস্টটা আমার কাছে অনেক বেশি, অনেকটা বেশি লাগে। তখন যেন মনে হয় আমি অমৃত কিছু খাচ্ছি। সেরকম ভিডিও দেওয়ার ক্ষেত্রেও আমার এরকম মনে হয় যে প্রতিদিন সেই একই ভিডিও করব, তোমাদের হয়তো সেই ভিডিওটা ভালো লাগবে না, কারণ আমার দৈনন্দিন কাজ এটা, আমার নিজেরই কখনো কখনো বোর লাগে, তো তোমাদেরও সেরকম বোর লাগবে। তাই এখন আর প্রতিদিন ওই রকম রেগুলার সেই ভিডিওগুলো করি না, মানে করতে ভালোই লাগে না বলতে পারো, যে তোমরা কীরকম ভাববে, তোমাদের কীরকম লাগবে সেই ভেবে। তো যাই হোক, এই যে দেখো একটুখানি কাঁঠালি কলা নিয়ে এসেছিলো, অনেক ধরনেরই ফল নিয়ে এসেছে, তো সেইটাকেই ছাড়িয়ে নিয়েছি। হুইস্কিও খাবে এখানে একটা, তার মধ্যে দেখো হুইস্কি বদমাশি করে যাচ্ছে, একটা লেবু পেয়েছে, ফ্রিজটা খোলার সাথে সাথে ফ্রিজ খুললেই না মুখটা দিয়ে থাকে, সেই লেবুটা নিয়েই খাচ্ছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি এদিকে এক গাদা জামা কাপড় মেশিনে দিয়েছি। যাই হোক, আমার মেশিনে দিলে কি তাড়াতাড়ি অনেকটাই শুকিয়ে যায়, মানে 70% মতো ড্রাই হয়েই বেরোয়, আর তারপরে একটুখানি ফ্যানের তলায় মেলে দিলে শুকিয়ে যাবে। তবে মোটা মোটা যে জিনিসগুলো থাকে না, একটু প্যান্ট মোটা যে কোমরটা হয়, সেগুলো কিন্তু শুকোতে চায় না, ওগুলো একটু ছাদে দিয়ে আসলে ভালো হয়। তবে এখন তো বর্ষাকালের বৃষ্টি, এই আছে এই নেই, এই একটু আগে জোরে জোরে পড়ছিল, এখন আবার বেশ কমে গেছে।
মা বলল আমি রান্না করব আজকে, কিছু করতে হবে না তোকে, আমি শুধু গিয়ে কাটাকাটি যেগুলো ছিল সেগুলো কেটে দিয়ে এলাম আর মশলাটা বেটে দিয়ে এসেছি। এখন হচ্ছে বিছনাটা তুলে নিয়েছি। এই ঘরের এটা হচ্ছে আমাদের বেডরুম, তো এই রুমে চাদরটা চেঞ্জ করব। অনেক দিন ধরে চাদরটা পাতা রয়েছে, তো আজকে একটুখানি চাদরটাকে চেঞ্জ করে দেবো। এখন না বর্ষাকাল বলে চাদরটা চেঞ্জ করতেও ভয় লাগে, যে চেঞ্জ তো করব, তারপরে ওটাকে যদি ভিজিয়ে দিই, তারপর যদি আর না শুকোয় তখন ওটাকে কোথায় মেলবো। আমার তো ছাদে ওইটুকু জায়গা ছাদে মেলার, এবার ছাদে আর মেলা যাবে না বর্ষাকাল যেহেতু, সেই কারণে ঘরে বলতে ডাইনিংয়ে, আর ডাইনিংয়ে খুব বেশি কিছু মেলে রাখলে পুরো অন্ধকার অন্ধকার লাগে। এমনিতেই এখন বর্ষার সময় রোদ খুব একটা বেশি থাকে না, তো সেই জন্য প্রায় সময়তেই লাইট জ্বালিয়ে রাখতে হয়। আর তারপরে যদি মেলা থাকে না জামা কাপড়, তাহলে যেন আরও অন্ধকার অন্ধকার লাগতে থাকে। জানলাটাকে একটুখানি ভালো করে মুছে নিচ্ছি। প্রতিদিন না হলেও মোটামুটি সপ্তাহে এক দুদিন জানলাগুলোকে না ভালো করে মুছে নিই, নালে দেখি কি ওই মাকড়সার জাল হয়ে থাকে। এত মাকড়সা টিকটিকি কোথা থেকে আসে জানি না। প্রত্যেক দিন সকালবেলায় টিকটিকির পটি আমাকে উঠে পরিষ্কার করতে হয়। মানে ঘুম চোখ খুলেই আগে চশমাটা পরেই আমি সারা ঘর খুঁজতে থাকি যে কোথায় টিকটিকি পটি করেছে। আমি আরও দুজনেই এটা করি। এই দেখো এদিকে মা কচু শাক রান্না করছে। কচুর শাকটা না কাটা বিক্রি হচ্ছিল আমাদের এই স্টেশন বাজারে, ওখান থেকেই মা কালকে আসার সময় নিয়ে এসেছিল। আমার তো কদিন ধরে খুব কচু শাক খেতে ইচ্ছা করছিল। কচু শাকটা আমার খেতে বেশ ভালো লাগে, আগেও খেতাম, কিন্তু এই বাড়িতে এসে আর করা হয়নি। আর ও অতটা এই ধরনের জিনিসগুলো খেতে চায় না, ওর গলা কুটকুট করে বলে, তো ওই কারণেই আর আমি কোনোদিন করতাম না, কারণ একা একা করলে পরে অনেকটা বেশি, আর সেটা না দুদিন তিন দিন ধরে খেতে আর ভালো লাগে না, ওই কারণে এই জিনিসগুলো আর করা হয়নি। তো মা এসেছে, নিয়ে এসেছে, আমার কাছেও আমি বললাম ইলিশ মাছের মুড়ো রয়েছে, তো ইলিশ মাছের মুড়োটা দিয়েই করো। এত ভালো লাগে কচু শাক, শুধু ছোলা আর নারকেল দিয়েও ভালো লাগে, আর ইলিশ মাছের মাথা হলে তো কথাই নেই। মা ওদিকে রান্না করছে আর মাছের ঝোল করবে, ভোলা মাছের ঝাল আর কি। আমি এইদিকে বললাম ঘরটারগুলো তাহলে পরিষ্কার করে নিই, তাহলে হচ্ছে মা তাড়াতাড়ি স্নানটা করে নিয়ে পুজো টুজোটা দিয়ে নিতে পারবে। মা আসলে বেশিরভাগ কাজ তো মাই করে, আর তার সাথে সাথে মানে লেবারের যে কাজগুলো, যেমন ধরো মা পুজো দেবে, তার ঘরটা পরিষ্কার করে দেওয়া বা রান্না করবে গুছিয়ে দেওয়া, এই ধরনের কাজগুলো এগুলো আমি করি। এদিকে মা বলছিল সোফাটাকেও সরিয়ে পরিষ্কার করে নেবো ভালো করে। আমি বললাম দরকার নেই, এখন আর এমনিতেই বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে টেলে নিয়ে স্নানটা না করলে পরে না মাথাটা আবার শুকোতে চাইবে না। তো ওই জন্য বললাম যে তাড়াতাড়ি স্নানটা করে নাও। আর এদিকে আমি দেখো ঘরটরগুলো সব মুছে নিচ্ছি। মা ওইদিকে গেছে ঠাকুর ঘরে, আজকে ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করবে।
আমার দুটো বেডরুম মোটামুটি আমি সমস্ত দিন মানে প্রায় দিনই বিছনা টিছনা পরিষ্কার করে চাদর টাদর পাতি, কিন্তু এই রুমটাতে আমার আর কোনো বেড নেই। এই রুমটা না অনিমেষেরই সব জিনিসপত্র থাকে, ওর যত অফিসের পেটি বা ওদের অনেক স্যাম্পেল আসে, তো সেগুলোই সব কিছু ওই রুমটাতেই থাকে। ওর কাজের জিনিস, ওর ব্যাগ, তরকারি, সমস্ত কাগজপত্র সব কিছু ওখানে থাকে। তো সেই কারণে ওই রুমটা আর আমি সেরকমভাবে কিন্তু গোছাতে পারি না। আর আমার ঠাকুর থাকে, শুধু ঠাকুর পুজো দেওয়ার আগে একটুখানি মুছে নিই। ব্যাস, মা ওইদিকে ওই রুমটা এখন গোছাতে বসেছে। তারপরে বললাম তুমি স্নানটা করে নাও, আর আমি এখন হচ্ছে একটু কাঁকরোল ভাজবো। কাঁকরোল নিয়ে এসেছিল, তো সেটাই একটুখানি বেসন দিয়ে বেশ বড়া মতন করে ভাজবো। ডাল দিয়ে খেতে না এটা খুব ভালো লাগে। তো আজকে আর আমি বলিনি যে ডাল, আমি মাকে বললাম যে শুধুই আজকে ওই মাছের ঝাল আর কচু শাক করো, ডালটা আর করতে হবে না, কারণ এত কিছু না আমি খেতে পারি না। আর কালকে রাত্রিবেলা ডাল করেছিলাম, তো সেই ডালই একটু রয়েছে, মা যদি একটু খায় খাবে। এই দেখো, এই কচু শাকটা ইলিশ মাছের মুড়ো দেওয়াতে এর যেন স্বাদটা আরো দ্বিগুণ হয়ে গেছে। এত ভালো লেগেছে আমার যে ওটা দিয়েই আমি পুরো ভাত খেয়েছি, আর কোনো তরকারি আমার লাগেনি খেতে আজকে। এখন বাজে প্রায় 6:30 মতন, আমরা একটু ঘুমিয়েছি আর এখন উঠে এসে দেখো মা নিয়ে এসেছিল বাপুজি কেক। মা তো যতবার আসে বাবা ততবার এ কেক দিয়ে দেয় আমার জন্য, অনেকগুলো কেক দিয়েছিল। তো মা আর আমি দুজনেই কেক দিয়ে চা খেয়েছি। আর এখন বললাম কি একটু ফুচকা করব। আমার না ফুচকা খেতে খুব ভালো লাগে, এখন বাড়িতেই সেই ফুচকাগুলো বানিয়ে নিই। সামনেই একটা ফুচকার দোকান রয়েছে, কিন্তু ওখানে প্রথমে 6টা করে ফুচকা দিত 10 টাকায়, এখন আবার আরো কমিয়ে 5টা ফুচকা দেয়। তাই ওইটুকুতে খেয়ে না একদম পোষায় না। আজকে তাই বাড়িতেই একটু দই ফুচকা বানাবো। এমনিতে জল ফুচকাটাই বানাই, কিন্তু ইচ্ছা হলো যে আজকে একটু দই ফুচকা খাই। আর পূজাও এসেছে, তাই ওকে বললাম যে একটুখানি রেডি করে দাও, অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। তো এই যে দইটাকে ফেটিয়ে নিয়েছি বিট নুন দিয়ে, আর এদিকে একটা মিষ্টি চাটনি বানিয়েছি আমি। এই চাটনিটা না তেঁতুল আর একটু তেঁতুলটাকে মানে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের পাল্পটা দিয়ে আর তার সাথে একটু চিনি দিয়ে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বানিয়েছি। বেশ ভালো হয়েছিল, কিন্তু একটু পাতলা হয়ে গেছিল চাটনিটা, আর একটুখানি ঘন হলে ভালো হতো। যেদিনকে আমি ফুচকা ভাজি সেদিনকে একটু না রোদে দিয়ে দিই, তাতে বেশ ভালো মচমচে হয়ে ফোলে। আজকে তো রোদেও দিতে পারিনি, আর হঠাৎ করেই বানিয়েছি, তার মধ্যে তো সবসময়ই প্রায় বৃষ্টি হচ্ছে, তাই রোদে কিন্তু দিইনি। কিন্তু তা সত্ত্বেও আজকের ফুচকাগুলো এত মচমচে হয়েছিল যে কি বলবো, যেন মনে হচ্ছে রোদে না দেওয়াতেই যেন আরো ভালো হয়েছিল।
ওপর থেকে দেখো একটু বাদাম আর একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছি, একদম কিন্তু পুরো দোকানের মতোই হয়েছিল। মার তো খেয়ে খুবই ভালো লেগেছে। আর যেহেতু বাড়িতেই ভাজি তাই কিন্তু কোনো গোনাগুনতি নেই, যে যত ইচ্ছা খাবে। আর এটা দিয়ে আজকে আমার আর মায়ের প্রায় ডিনার হয়েই গেছিলো বলতে পারো, কারণ অনেকটা ভারী, অনেকটা করে পুরো দেওয়া ছিল, তো সেই জন্য পেটটা বেশি ভরে গেছিলো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি।